গুড মর্নিং সবাইকে। আজকে ওয়েদারটা ভালোই আছে, রোদ্দুর রোদ্দুর আছে, রোদ্দুর ওঠাতে ভালোই হয়েছে। জামা কাপড়গুলো কেচে দেবো, ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আমাদের জামা কাপড় প্রচুর জমে আছে, জামা কাপড় মানে কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে সেই জন্য জামা কাপড়গুলো ভালো করে কাচতেই পারছি না। তাও ওয়াশিং মেশিন চালিয়েছিলাম এর মধ্যেই, কিন্তু ওই দুদিন ধরে শোকাচ্ছে, শোকাচ্ছে না ভালো। আর রিতের জামা কাপড় তো ডেইলি কাচতে হয়, রোদ ওঠাটা আমাদের জন্যই ভীষণ ভালো। তো যাই হোক, কালকে রাত্রিবেলা Rit ভালোই ঘুমিয়েছে, যেখানে রাখছি সেখানেই ঘুমিয়ে যাচ্ছে, ওরকমই করছিল। সারা রাত ভালো ঘুমিয়েছে, মানে পারছেই না উঠতে, খালি ঘুমিয়ে যাচ্ছে, খালি ঘুমিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, মাঝে মাঝে একটু ঘুমানো ভালো, কারণ কি হয় মাঝে মাঝে ঘুমটা এত কম হয়, তো সেই জন্য ঘুমের ঘাটতি হয়ে যায়, বোঝা যাচ্ছে ঘুমের ঘাটতি হয়েছে। কালকে ভালো ঘুমিয়েছে, আজকেও সেম, ওকে রেখে দেওয়া হচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে।
এত কাছাকাছি হয়েছে, আরেক বালতিও আছে।
সব জামা কাপড় কাচা হয়ে গেছে, এই যে বের করে আমি সব মেলে দিলাম। বাবা Rit আবার এই যে উঠে গেছে, সব হয়ে গেছে, যে বাইরে টাইনে মেলে দিলাম। রোদ উঠেছে বললাম না, রোদ উঠেছে ভালো, বেশ শুকিয়ে যাবে। অনেকটাই শুকনো শুকনো হয়ে যায়। এটা আমি হাতে কেচেছি, সাদাটা হাতে কাচলাম, এগুলো অনেকটাই শুকনো শুকনো হয়ে যায়। একটু রোদ পড়লে একদম পুরো শুকনো হয়ে যাবে। আসি আসি।
এই যে ইনি উঠে গেছেন, আর উঠে কি কান্নাকাটি করছিল, আসলাম ঠিক হলো। তো এখন Rit না ভীষণ মুখে হাত দেয়, তো আমি ওকে এখন তেল মালিশ করে স্নানটা করিয়ে দেবো। আমাকে ওর টামি টাইমের উপর একটা ভিডিও বানাতে বলেছো, তো ওকে কতবার করাই দিনে বা কত সময় ধরে এভাবে রাখি বা কীভাবে হ্যান্ডেল করি সমস্ত ডিটেলস এই ভিডিওতে বলছি। দেখো, মেইনলি স্নান করার আগে যখন তেল মালিশ করাই তখনই আমি ওকে এভাবে ওপর করে দিই। তো কী করি, ওকে সোজাভাবে প্রথমে তেল মালিশটা করাই, তারপরে ওকে একটু সাইড করে একটু পুশ করি, তো ও নিজে থেকে এরকম ওপর হয়ে যায়। হ্যাঁ, তারপরে ও বেশ কিছুক্ষণ থাকে, তো আমি এমনি 2-3 মিনিট মতোই রাখি। তো ওকে এভাবে করে আমি তেল মালিশ করতে থাকি, কথা বলতে থাকি, তো ও বেশ এনজয় করে। জন্মের পর থেকে ওর টামি টাইমটা কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম, সময় বেশি করাতো। শুরু শুরুতে আমি করতে পারতাম না, হ্যাঁ, তখন সৌম্য কী করতো, ওকে কি সুন্দর করে উপর করে দিত, তখন মাথা তুলতে পারতো না। হ্যাঁ, তারপরে আস্তে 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 করতে করতে কি সুন্দর ঘাড়টা ওপরে তোলে, এখন তো অনেকটাই তোলে। আর আমি যখন ওকে উপর করে দিই তখন আমি এই খেলনাটা ওকে দিয়ে দিই, ও ভীষণ মজা পায়, এগুলো দেখতে থাকে আর ততটাই ঘাড়টা ওঠাতে থাকে। হ্যাঁ, তো এই খেলনাটা ভীষণ হেল্পফুল হয়েছে। আমরা যখন ওকে একদম ছোটোতে করাতাম তখন যারা দেখতো তারা বলতো এত ছোটোতে করাচ্ছি, সবাই ভয় পেয়ে যেত, ওর লাগবে। হ্যাঁ, কিন্তু সত্যি বলতে ওদের লাগে না, ওরা বেশ মজাই পায় আর এটা ওদের জন্য খুবই ভালো। হ্যাঁ, পেশি টেশি সব শক্ত হয়ে যায়, ডেভেলপমেন্টও খুবই কাজে দেয়, তো ভীষণ ভালো tummy time করানো।
স্নান টান করে Rit নতুন জামা পরে রেডি হয়েছেন। Rit বলছো ও দেখাচ্ছে, ওই দেখ টেনে দেখাচ্ছে, জামা দেখাচ্ছে। আমি নতুন জামা পরেছি আজকে। হ্যাঁ, এখন আর ঘুম টুম নেই, এখন তুমি জেগে থাকো। আমার এখন প্রচুর কাজ আছে, আমার স্নান হয়নি, আমার কাজ হয়নি, ঠিক আছে? তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো।
তাড়াতাড়ি কাজ সেরে আসি, তারপর দেখা হবে। দেখো না কি খেলার চোট। কি কি ঘুরতে যাবে, ঘুরু ঘুরু যাবে? আর শুয়ে থাকতে ইচ্ছে করছে না, শুয়ে থাকতে ইচ্ছে করে না। হুম হুম কি রে, আবার একটা নতুন ড্রেস পরেছে। Blue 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 blue. বাহ, কি করতো কি করতো? পায়ে আবার মোজা দিয়েছে, ঠান্ডা হয়ে যায় পা, ওই জন্যে মোজা পরে থাকি না। কি করতো? তুমি একটু খেলু খেলু করো, বাবার সাথে খেলু খেলু করো, আমি একটু চা বানাই, চা খাবো। হুম হুম একটু হেসে দাও, হেসে দাও, একটু হেসে দাও, হেসে দাও, একটু হেসে দাও। জঙ্গল ট্রিপ, বাবা বাচ্চাদের জামায় কত কিছু থাকে, জঙ্গল ট্রিপ। ঠিক আছে, যাই যাচ্ছি। চায়ের সাথে ফিশ চপ খাবো, মিয়ামোতে পাওয়া যায়, এটা খুবই ভালো লাগে, ভীষণ টেস্টি খেতে, কিন্তু গরম গরম খেলে বেশি ভালো লাগে। তুই কি দেখছিস? এদিকে তাকাও, আমরা আর শুতে শুতে বিরক্ত হয়ে যাচ্ছি। আমরা শুতে শুতে বিরক্ত হয়ে যাচ্ছি। ঘাড়টা অনেকটাই শক্ত হয়ে গেছে, অনেকটা শক্ত হয়ে গেছে, অনেকটা শক্ত হয়ে গেছে, আরেকটু হবে। আমরা শুতে শুতে বিরক্ত হয়ে যাচ্ছি, সেই জন্যে আমরা একটু উঠেছি। এই জিভ বের করছো কেন? জিভ বের করতে কেন? জিভ বের করতে কেন? জিভ বের করতে কেন বাবা? হ্যাঁ হ্যাঁ, কি কি করতো, কি করতো? দেখে নিচ্ছে, সব বোঝে, সব বোঝে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, বাবাকে দেখছে, বাবাকে, বাবাকে দেখছে, বাবাকে দেখছে, বাবাকে দেখছে। ওরে বাবারে, খালি ছটপট, খালি ছটপট।
আমি একটু আদর খাই। ওরে বাবারে, ওরে বাবারে, তুমি ছটপট করো না, বেশি ছটপট করো না, করতে হয় না, ছটপট করতে হয় না কিন্তু। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এই দেখো সন্ধ্যাবেলা টাইমটা আবার এভাবে শুইয়ে দিয়েছি। তো আমার ফিডিং পিলোর ওপর ওকে হালকা করে ওপর করে শুইয়ে দিয়েছি, আর সামনে সৌম্য ওর ঝুনঝুনি যেটা সেটা বাজাচ্ছে, মানে কিছু ওকে অ্যাট্রাক্ট করানোর চেষ্টা করছে, তাতে কি হবে ও ওটা দেখবে আর বেশিক্ষণ থাকবে।
সেই সন্ধে থেকে Rit জেগে আছে। উফ, এতক্ষণে ঘুমোলো। এতক্ষণে বলতে ওই এখন 12:30 বাজে, ওই 12টা 10-15 এরকম সময় ঘুমোলো। সন্ধে থেকে একদম পুরো একটানা জেগে আছে, আর ওকে ধরে নিয়ে বসে থাকতে হয়, ব্রেস্ট ফিড করে, তো তখন একটানা বসে থাকতে থাকতে না পিঠ ব্যথা হয়ে যায়। আর আমার প্রচণ্ড পিঠ ব্যথা করছে, কিছুদিন হলো প্রচণ্ড পিঠ ব্যথা করছে, জানি না কেন, মানে এটা চলবেই জানি, কিন্তু বেশি ব্যথা করছে কিছুদিন হলো।
আর তো ও এভাবে জেগেই আছে, একবার খেলছে, একবার ভিডিও কলে দেখাচ্ছি, একে দেখাচ্ছি, ওকে দেখাচ্ছি, জেগে খেলছে, ঘুমোচ্ছেই না। তারপরে একবার ঘুম ঘুম আসলো, তখন শোয়াতে গেলাম, ঘুম ভেঙে গেছে। এই চলছে, হ্যাঁ এই চলতে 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 এতক্ষণে ঘুমিয়েছে। তো আমাদের এমনি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সৌম্য তো আম নিয়ে এসেছে, আর খাওয়ার পর আম খেতে খুব ভালো লাগে। দুপুরবেলা খাইনি, রাত্রিবেলা খাচ্ছি, রাত্রিবেলা বেশ ভালো লাগে খেতে। এবার সৌম্য হিমসাগর আর চৌসা আম নিয়ে এসেছে। আগেরবার ল্যাংড়া নিয়ে এসেছিলো, ল্যাংড়াগুলো ছিল, ওগুলোও খেয়েছি, ওগুলো এত ভালো ছিল, এত সুন্দর ছিল, মানে আমি এরকম আম যে কত বছর পর খেলাম, এত সুন্দর ছিল। আর এগুলো সব গাছ পাকা, গাছ পাকার জন্য আরও বেশি ভালো ছিল। এমনি তো কার্বাইড দেওয়া আনলে না মুখ চুলকাতে থাকে, আর এইটাতে একদম কিচ্ছু চুলকাবে না, কিচ্ছু, মানে ওই গোড়াটা কেটে আমাকে জলেও ভেজাতে হচ্ছে না, এত ভালো আম। আর ভীষণ মিষ্টি, আর কি সুন্দর, মানে দারুণ খেতে। হিমসাগর আর চৌসা দুটোই কাটবে বললো, তো ও এদিকে কাটবে আর আমার এদিকে অনেক কাজ আছে। রাত্রিবেলা না ও শোয়ার পর প্রচুর কাজ থাকে, টুকটুক করে কাজ করতে হয়। তো বটলগুলো স্টেরিলাইজ করতে হবে, কারণ আমি রাত্রিবেলা পাম্প করে রাখি। রাত্রিবেলা এত ঘুম থাকে, উঠে ঠিকমতো ব্রেস্ট ফিড করতে চায় না, ওই অল্প করলো করে ঘুমিয়ে পড়লো। তো কী হয়, ওর পেট ভরে না, তখন 1-1.5 ঘন্টা পর পর উঠতে থাকে। তো আমি কি করি, আমি বটলে পাম্প করে রেখে দিই, একটা অ্যামাউন্ট পাম্প করে রেখে দিই, তো সুবিধে হয়, ও উঠলে আমি ওকে খাইয়ে দিতে পারি, তো ওর পেটটাও ভরে যায়, আবার ও ভালো ঘুমোয়। তো এই করি। তো সেই জন্য বটলগুলো স্টেরিলাইজ করবো, আর সৌম্য ওইদিকে আম কাটবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।